আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আমরা আসছি কিশোরগঞ্জ জেলা পাকুন্দিয়া থানা এগারসিন্দুর ইউনিয়নের এগারসিন্দুরের মধ্যে আর কি, ঈসাখা দুর্গের মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন শাহ গরিবুল্লাহ মাজার লগে সাথে সংযুক্ত আছে।
শাহ গরিবুল্লাহর মাজার।
গরিবুল্লাহ মাজার বড় লোক না, টাকা পাওয়ার জন্য আর কি গরিবুল্লাহ লাগছে মনে হয়, নাকি নামে ছিল গরিবুল্লাহ, আল্লাহ জানে ভালো। আমরা এখানে মসজিদে চাকরি করি আর কি, খেদমতে আছি। এই যে ঈসাখা দুর্গ, আমরা উপরে আছি, প্রায় 400-500 বছর আগের দুর্গ। এই যে আমরা এখন উপরে আছি, এটা পাহাড়ের মতন হয়ে গেছে, কিন্তু এটা আগে বিল্ডিং ছিল, দুর্গ ছিল। এই যে আমাদের সাইকেল পিছনে রেখে আইছি, সাইকেল রেখে আমরা উপরে উঠছি আর কি। এটা সিলেটে গেলে যে সব পাহাড় দেখা যায়, সেসব পাহাড়ের মতন দেখা যায় এগুলো একবারে। এই যে আমরা তিনজন উপরে আছি। এই যে নিজামুদ্দিন আউলিয়া, নিজামুদ্দিন আউলিয়া কই যাইতেছে রে? নিজামুদ্দিন মোল্লা।
এটা মনে হয় শাহ গরিবুল্লাহ কবরের উপরে যে পাটটা আর কি এটা।
হ্যাঁ, হইতে পারে।
এটা হইতে পারে। এখন আমরা তো মাজার খুঁজে পাইতেছি না, মাজারটা কোথায় কইতে পারি না, কি জানি, ভালোই জানে, সবাই ভালো জানে। এটা নাকি দুর্গ, আমরা দুর্গ দেখতে আসছি, আসলে দুর্গের মতনই লাগে, জায়গা জায়গায় ইটা
হ্যাঁ,
মাটি দিয়ে ভরপুর করে লাইছে দুর্গ।
এই যে সাইডে সাইড দিয়ে পাহাড়ের মতন দেখা যায়। আগে ছিল দুর্গ, ঈসাখা দুর্গ, কিশোরগঞ্জ, পাকুন্দিয়া থানা। তো নামি, নিচে নামি, আস্তে আস্তে সাবধানে নামতে হয়, তা কারণ কখন ভেঙে পড়ে যায় কোয়া যায় না। আমার ভয় লাগতেছে।
অনেক 400 বছর বয়স, 350 বছর বয়স।
আসলাম নিচে। যেটা মনে হয় কবরে, এটাই মনে হয় মাজার রে, কইতে পারে। ওই যে চিহ্ন আছে তো, ভেঙে পড়ে গেছে। ধর আমার ধর কতক্ষণ।
নিজামুদ্দিন আছে।
নিজামুদ্দিন আউলিয়া।